আপনারা দেখছেন S T S P news Bangla, India news Kolkata, Beliaghata থেকে।
ওনারা আমাদের এই অনুষ্ঠানটিকে পরিচালিত করবেন। তারপরেই রয়েছে সাংস্কৃতিক সন্ধ্যা, বিভিন্ন অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অর্কেস্ট্রার মধ্য দিয়ে আমাদের আজকের
এই বসন্ত উৎসব কত বছর আগে শুরু?
এটা শুরু করেছিলাম। আমরা দেখলাম বিগত দিনে বেশ কিছু ছেলে এই হোলির দিনে বাইকের বাইকে উচ্ছৃঙ্খলভাবে রাস্তাঘাটে ঘোরাফেরা করতো, তাতে অনেক দুর্ঘটনা ঘটেছে, প্রাণও গেছে। তো সেই সব মাথায় রেখে আমাদের বন্ধুবান্ধব সবাইকে যাতে সুরক্ষিত রাখতে পারি সেই সেই জন্য আমরা চেষ্টা করলাম যে সবাইকে মাঠের মধ্যে কীভাবে আটকে রাখা যায়। সেই জন্য আমরা প্রথমে নিচে আসন পেতে আমরা প্রোগ্রামটা চালু করেছিলাম।
অনুষ্ঠান বিশেষ করে এবং সতর্কতামূলক অনুষ্ঠান, এই মাধ্যমেই ওরা হচ্ছে এটা আয়োজন করে আসছে। এবারেও তার ব্যতিক্রম হয়নি। তবে এটা বলবো যে এরা যেটা করছে, আমাদের রমেশবাবু যেটা বললেন, অ্যাকচুয়ালি এটা হচ্ছে এই যে দুর্ঘটনা ঘটে, আমরা যদি এলাকার ছেলে মেয়েদেরকে সতর্কতামূলক প্রোগ্রাম কিছু দেখাতে পারি, যেমন ধরুন সেফ ড্রাইভ সেভ লাইফ, তারপরে বিভিন্ন মনোজ্ঞ অনুষ্ঠান, তারপরে দুস্থদের হচ্ছে মশারি বিতরণ এবং গাছ বিতরণ, এইসবের মাধ্যমে একটা সম্প্রীতির বার্তা কিন্তু আমরা দিতে পারি। তো এরা যেটা করছে অত্যন্ত ভালো এবং সমাজে পজিটিভ দিকটা পরিলক্ষিত হয়।
এই তো বসন্ত উৎসবের বিরাট খরচ, এই খরচ আপনারা কোথা থেকে তুলছেন?
আর সূর্যশেখর পণ্ডা একটু বলবে, সূর্য ও হচ্ছে কোষাধ্যক্ষ, খুবই পরিশ্রমী।
এই বসন্ত উৎসব কমিটির একজন সদস্য। তো রমেশবাবু যেটা বললেন, আমরা যখন শুরু করেছিলাম মাটিতে কার্পেট পেতে শুরু করেছিলাম, তারপর মানুষজনের আস্তে আস্তে এলাকার মানুষের অনুষ্ঠানটা ভালো লাগতে শুরু করে। তো ভালো লাগার ফলে মানুষজন স্বতঃস্ফূর্ত হয়ে আমাদেরকে এসে সাহায্য সহযোগিতা করেন। তো তাদের সেই সাহায্য সহযোগিতা নিয়েই আমরা এগিয়ে চলেছি।
বাল্য বিবাহটা উল্লেখ করবে।
S T S P news Bangla, India news
প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার, আমরা শেষ করেছি বেলুন ফাটা ফাটানো প্রতিযোগিতা। এরপরে থাকবে।
এই দোল উৎসবটা নিজেদের মতো করে এই অঞ্চলে পালন করতেন। তো সেইটার থেকেই আমাদের একটা মনের মধ্যে ছিল যে আমরা এটা এটা সংগঠিতভাবে কীভাবে নগর পরিক্রমার মাধ্যমে এটি দোল উৎসবটি করবো এবং শ্রীকৃষ্ণ কীর্তন, লীলা কীর্তন এখানে পরিবেশিত হবে, নীলমাধব দাস পরিবেশিত হবে।
বসন্ত উৎসব প্রাঙ্গণে যেখানে চলেছে
হ্যাঁ, দুটো সেকেন্ড এখনো বাকি আছে।
বাড়ির টানে, তাই আমি যাতে সুস্থভাবে বাড়িতে ফিরতে পারি তার জন্য আমাকে কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে।
News Bangla, India news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকেই বেলিয়াঘাটার এই বসন্ত উৎসব সার্থক ও সুন্দর হোক। বেলিয়াঘাটা থেকে সঞ্জয় পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, India news Kolkata, সবার খবর সবার আগে।